জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম নিয়ে আজকে আমরা পরিক্রমা শুরু করছি। তো চলো আমরা পরিক্রমা সম্পূর্ণ করে তারপরে পৌঁছে যাবো আবার রাধারানীর কাছে। তো প্রথমে যে মন্দিরটা পড়বে আমাদের রাধা মদ মদনমোহন মন্দির দর্শন করে নেব। চলো। আর দেখতে পাচ্ছ কত কত কতটা সুন্দর লাগছে, মানে সুন্দর কথাটাও কম হয়ে যাচ্ছে, মানে এতটা সুন্দর লাগছে। তো আমরা মন ভরে দুর্লভ দর্শন করুন আমার রাধা কৃষ্ণের। জয় জয় শ্রী রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম, জয় রাধা মদন মোহন। তো দর্শন করে নিলাম। তো চলো এবার আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। তো পরিক্রমা করতে করতে আমরা পৌঁছে যাব এখনই আমাদের ললিতা মহারানীর কাছে। আপনারা সাথে থাকো আর দর্শন করতে থাকো। আর রাধারানীর কাছে পৌঁছানোর আগে আমরা পরিক্রমা করে নেব, তারপর রাধারানীর কাছে পৌঁছাবো। চলে আসলাম আমার ললিতা মহারানী দর্শন পেতে। জয় ললিতা মহারানী জয়, জয় অষ্টসখীর জয়। তো প্রণাম করে নিলাম আর ললিতা মহারানী দর্শন করে নিলাম। তো চলো এখন আমরা আবার এগিয়ে যাব পরিক্রমা পথে। তা এইভাবে প্রত্যেকটা দিন আপনারা সাথে থাকবেন আর একটা করে পরিক্রমা সম্পন্ন করবেন, কারণ যতক্ষণ না আসতে পারছেন ততক্ষণ এই ভিডিওর মাধ্যমে আপনারা পরিক্রমা করুন। তো আমরা চলো এখন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে দর্শন করতে যাব। তো এই মন্দিরটা অনেকটা একটু ভিতরে থাকে, তাই প্রত্যেকদিন দর্শন করানো হয় না। তো আজকে দর্শন করাচ্ছি, চলো আর আমরা দর্শন করে নেই। আমার শ্রী শ্রী রাধা গোবিন্দ দর্শন করে নেই। জয় রাধা গোবিন্দ জয়। তো দর্শন করে চলে আসলাম। তো তার পাশেই হচ্ছে মানে একটু এগিয়ে আসলে হচ্ছে আমাদের রাধা বিনোদ মন্দির। তো প্রতিদিনের মতো আজও দর্শন করে নেব। জয় জয় রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম, জয় গিরি মহারাজ জয় কৃষ্ণ কানাইয়া। তো দর্শন করে নিলাম। তো এখন আমরা আবার চলে যাচ্ছি পরিক্রমা পথে। তো চলুন, আর দেখতে পাচ্ছ সামনে হচ্ছে আমাদের গোপীকুয়া। তো এখানে বিশেষ বিশেষ তিথিতে লাড্ডু গোপাল থাকে, তো আজকে নেই। তো আমাদের গোপী গোপালকে প্রণাম করে নিব। জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম, জয় গিরি মহারাজ। তো পরিক্রমা এখন আবার চলে আসলাম পরিক্রমা পথে। তো চলো এগিয়ে যাই। দেখতে পাচ্ছি এখানে আছে আমাদের বৃন্দা রানী, বৃন্দা মহারানী। তো তাকে ঢাকা আছে, কারণ ঠান্ডা পড়ে গেছে, তার জন্য তাকে ঢেকে রেখেছে। তো প্রণাম করে নিলাম। তো এখন আবার আমরা চলে যাচ্ছি পরিক্রমা পথে। আর আজকে চলো আমরা দর্শন করবো আমাদের অষ্টসখী রাধাকৃষ্ণের। তো মন্দির, এই মন্দির প্রতিদিন আসা হয় না, কারণ অনেকটাই ভিতরে আছে।
তো আজকে একটু আগে এসেছি, তার জন্য দর্শন করতে পারছি আর দর্শন করাতে পারছি। এই দেখতে পাচ্ছ এখানে আছে আমাদের অষ্টসখী, কারণ গেট লাগানো আছে অষ্টসখী, আর আছে আমাদের রাধা কৃষ্ণ রাধা গোবিন্দ। তো দর্শন করে নিলাম, দর্শন করে নিন। তো দর্শন করে চলে আসলাম। আর চলে আসলাম আমরা এখন আমাদের ব্রজবিহারী মন্দির। জয় রাধা ব্রজবিহারী লাল কি জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো দর্শন করে নিলাম প্রতিদিনের মতো আজও। এখন আমরা পরিক্রমা পথে চলে আসলাম। আর পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম আমাদের শ্যাম সুন্দরের দর্শন করতে। দেখতে পাচ্ছ ওই দূরে দেখা যাচ্ছে আমাদের কৃষ্ণ কানাইয়া, আমার শ্যাম সুন্দরের শ্যামকুণ্ড। আর এখানে থেকে গেল আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। তো আজকে আর যাচ্ছি না ভিতরে, তো কালকে আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। তো এখান থেকে আরেকবার দর্শন করে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম, জয় শ্যামকুণ্ড রাধাকুণ্ড জয়। তো দর্শন করে আমরা আবারও চলে আসলাম পরিক্রমা পথে। তো চলো এগিয়ে যাই। আর দেখতে পাচ্ছ আমাদের শ্রীনাথ মন্দিরে হয়তো লাইনের একটু ডিস্টার্ব অসুবিধা থাকতে পারে, তার জন্য অন্ধকার অন্ধকার আছে। তো তাও দর্শন করে নিলাম আমরা। জয় শ্রীনাথ মহারাজের জয়। তো এখন আমরা চলো সনাতন গোস্বামীর বৈঠক, সনাতন গোস্বামীর ভজন কুটিতে যাচ্ছি দর্শন করতে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ, জয় সনাতন গোস্বামী জয়। হে প্রভু, তুমি কৃষ্ণ প্রদান করো, তুমি ভক্তি পথে নিয়ে আসো সব ভক্তকে, ভক্তি প্রদান করো। জয় জয় শ্রী রাধা মদন মোহন লাল কি জয়। তো দর্শন করে নিলাম আমরা, দর্শন করে নিন মন ভরে। তো দর্শন করার পরে দেখতে পাচ্ছি এখানে অনেকটা জায়গা আছে বাগিচার মতো। আর এই পাশে এখানে আছে আমাদের শ্যামকুণ্ড, কারণ শ্যামকুণ্ডুর গায়ে ঘেঁষেই আছে এই মন্দির। আর এখান থেকে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ সঙ্গম দর্শন করতে পারছি। আর ওই পাশে আছে রাধারানী রাধাকুণ্ড, তো দেখতে পাচ্ছ এটা অনেকটা উঁচু থেকে দর্শন করছি, কারণ এই মন্দিরটা এখান থেকে অনেকটাই উঁচু আছে। তো দর্শন করে আমরা এখন চলে যাব পরিক্রমা পথে। তো চলো, তো পরিক্রমা পথে চলে আসলাম। তো চলো পরিক্রমা সম্পন্ন করব। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর সাথে দর্শন করতে। তো চলো দর্শন করে নিই।
এখানে দেখতে পাচ্ছ সব ভক্তরা প্রণাম করে নিচ্ছে, তো আমরাও দর্শন করে প্রণাম করে নেব। দেখো কত সুন্দর করে আজকে সিঙ্গার হয়েছে, কত সুন্দর লাগছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু। হে প্রভু, তুমি সব ভক্তের উপরে কৃপা বানিয়ে রাখো, সবাইকে কৃষ্ণ প্রেম প্রদান করো। জয় মহাপ্রভু জয়। তো আর সামনের মন্দিরে চলছে পাঠ, তো দর্শন করে নিয়ে আমরা একটু চলো।
এই জায়গায় যদি কোনো কৃষ্ণ প্রেমী, ভগবত প্রেমী, তত্ত্ব জ্ঞানী মহাত্মা আছেন, তার আগমন হল, তার শ্রীমুখে তত্ত্ব কথা, শ্রীকৃষ্ণ কথা শ্রবণ করে এই তাপন।
আর দেখতে পাচ্ছ কত মাতাজিরা বসে বসে সেই পাঠ অমৃত কথা শ্রবণ করছে। তো আপনারা একটু শ্রবণ করুন, আমরা একটু শ্রবণ করে নিচ্ছি। তো এখন আমরা আবার পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি, তো চলো। আর এই যে দেখো এসে গেল আমাদের রাধারানী রাধা কুণ্ডু। ওই দেখতে পাচ্ছ দূরে এক ঝলক দর্শন করে আমরা এখন সামনের দিকে যাব। আর সামনে আমাদের বজরংবলী আছে, তাকে দর্শন করে যাব। জয় বজরংবলী, জয় সিয়ারাম। হে প্রভু তুমি সবার মঙ্গল করো। তো দর্শন করে নিলাম, এখন চলো আমরা সামনে এগিয়ে যাব, কারণ সামনে আছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব ভোলেনাথ, তার দর্শন না করে কীভাবে যাই, তো তার দর্শন করে নেব। তো জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় শ্রীরাম। তো তার আরতি হয়ে গেছে, তো দর্শন করে নিলাম, প্রণাম করে নিচ্ছি, আর তার আরতিও নিয়ে নিলাম। জয় বাবা ভোলেনাথ, তুমি তোমার সকল ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করো, সাথে থেকো, জয়। আর এখন আমি চলে আসলাম আমাদের রাধারানীর সাথে দর্শন করতে, Radha Kundu. তো চলো, কুণ্ডেশ্বরী রাধারানীর জয়। তো চলো আমরা নিচে যাব দর্শন করতে। আর সন্ধ্যারতি শুরু হয়ে যাচ্ছে, আমরা সন্ধ্যারতি করব। তো চলো, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো সন্ধ্যারতি সব কিছু রেডি হচ্ছে, তো চলো আমরা সন্ধ্যারতি করব। আর রাধারানী আপনারা মন ভরে দর্শন করে নিন প্রতিদিনের মতো আজও। তো চলো আমরা যাচ্ছি নিচে এখন। আর এখানে আছে আমাদের ভোলেনাথ, তাকে প্রণাম করে নিলাম। আর ওই দেখতে পাচ্ছ দূরে সব সন্ধ্যারতি রেডি করছে, তো আমরাও যাব। আর আপনারা মন ভরে দর্শন করুন আর মন থেকে রাধারানীকে ডাকুন, আর সবসময় ভালোবেসে radharadha বলতে থাকবেন, দেখবেন রাধারানী কখন আপনাদের উপরে কৃপা করবে আপনারা বুঝতেই পারবেন না।
তো সন্ধ্যা আরতি শুরু করে দিয়েছে, তো আমরা সন্ধ্যা আরতি সম্পূর্ণ করব। তো আপনারা সাথে থাকুন আর দর্শন করতে থাকুন আর রাধারানীর কৃপা লাভ করতে থাকুন। আর এইভাবে প্রত্যেকটা দিন এইভাবে পরিক্রমা করবে। পরিক্রমা মানে আমরা যেখান থেকে শুরু করি এখানে পরিক্রমা শুরু করি, আবার পরিক্রমা সম্পূর্ণ করি। তো আপনারা প্রত্যেকটা দিন পুরো ভিডিও দর্শন করবেন, তাহলে আপনাদেরও একটা করে পরিক্রমা সম্পূর্ণ হবে। আর এখন দেখতে পাচ্ছ দীপ দীপ জ্বেলে নিচ্ছি, কারণ আরতি শুরু হয়ে যাবে। তো আমরা সবাই মিলে দীপ জ্বালিয়ে নিলাম। আর এই যে কি আনন্দ, কি রাধারানীর কৃপা, তার জন্য এত এইভাবে প্রত্যেকটা দিন তার আরতি করছে, আরতি করতে পারছি, তার দর্শন করতে পারছি আমরা সবাই মিলে। তো প্রত্যেকটা দিন এইভাবেই আপনারা সাথে থাকবেন আর রাধারানীর দর্শন করবেন, রাধারানীর কৃপা লাভ করবেন। কারণ রাধারানী যত দেখবেন তাকে আর যত বলবেন তত আপনাদের কৃপা হবে। আর এক মন থেকে ডাকবেন আর মন থেকে রাধারানীর উপর বিশ্বাস করবেন আর তার উপরে সব কিছু ছেড়ে দিয়ে শুধু তার নাম জপ করতে থাকবেন, দেখবেন আপনাদের যত মানে যত কষ্ট যা আছে সব একদিন দূর হয়ে যাবে তার কৃপায়। কারণ আমাদের কে করুণাময় রাধারানী, তাকে তার উপরে যে একদম বিশ্বাস করে ডাকে তাকে মন থেকে, তার উপরে কৃপা বানিয়ে রাখে। তো সব ভক্তরা মিলে আরতি করছি, দেখতে পাচ্ছ। আর প্রত্যেক দিনের মতো আজও বলছি, আমার চ্যানেলে যত ভক্ত আছে সবার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম, আপনারা প্রণাম গ্রহণ করবেন। আর যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, আর তাদের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর সকল ভক্তদের বলছি আপনারাও দর্শন করুন, আর আপনাদের পরিবারের, আপনাদের বন্ধু বান্ধব তাদের কাছেও ভিডিওটা শেয়ার করুন, যেন তারাও রাধারানীর কৃপা লাভ করতে পারে। তো আমাদের আমাদের আরতি সম্পূর্ণ হয়ে গেছে, তো আমরা এখন পরিক্রমা পথে চলে আসলাম। তো আমরা এখন যাচ্ছি আমাদের গোপীনাথ মন্দির দর্শন করতে। তো চলো দর্শন করে নিই। এই দেখতে পাচ্ছ, জয় গোপীনাথ, জয় রাধারানী, জয় রাধা গোপীনাথের জয়। দেখতে পাচ্ছ ঠান্ডার পোশাক দিয়ে তাদের সাজিয়ে তুলেছে, কত সুন্দর লাগছে। তো দর্শন করে নিলাম।
তো এখন আমরা আবারও পরিক্রমা পথে চলে আসলাম। তো চলো এখন আমরা এগিয়ে যাচ্ছি, কারণ সামনে আছে আমাদের গোবিন্দ মন্দির, তো সেখানে আমরা দর্শন করব। আর এখানে দেখতে পাচ্ছ সংস্কার হয়েছে, তো কাজ করছে এখানে। তো দেখতে পারো আপনারা যারা পুরনো বন্ধুরা আছে ওখানে অনেক আনন্দ করে ভক্তরা, তো এখানে তৈরি হচ্ছে। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম আমাদের গোবিন্দ মন্দিরে। জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়। দেখতে পাচ্ছ আজকে আবার অন্যভাবে সেজে উঠেছে আমাদের রাধা গোবিন্দ। আর প্রত্যেকটা দিনই তারা নতুন নতুনভাবে সেজে ওঠে। তো এই দুর্লভ দর্শন প্রত্যেকটা দিন করো। আর রাধারানী আমার রাধা গোবিন্দ, তুমি তোমার সকল ভক্তকে প্রত্যেকটা দিন এইভাবে দর্শন দিও আর সবার উপরে কৃপা বানিয়ে রেখো। তো দর্শন করে আমরা চলে আসলাম পরিক্রমা পথে। তো পরিক্রমা করে আবার আমরা চলে আসলাম আমাদের জগন্নাথ মন্দির দর্শন করতে। জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জয়। হে জগতের নাথ জগন্নাথ, তুমি সবার উপরে কৃপা বানিয়ে রাখো, তুমি সবার মঙ্গল করো। তো দর্শন করে চলে আসলাম। আর আমাদের এখানেই পরিক্রমা, এখান থেকে পরিক্রমা করতে শুরু করেছিলাম, এখানে আমাদের পরিক্রমা সম্পন্ন হলো। আর ভালোবেসে বলবে।